যাক, আজকে আমাদের বাসরাত, আমাদের আজ বাসরাতে আমার শর্ত আমি পূরণ করব। যদি সহ্য করতে পারে তবেই সংসার করব, আর যদি না করতে পারে আজকেই এখান থেকে চলে যাব।
Hello my darling, how are you?
বলো।
ভালো আছো তো?
খুব ভালো আছি, তবে আজ আমার খুশিতে আমার মন প্রাণ ভরে গেছে। তোমায় পেয়ে আমি খুব খুশি হয়েছি।
আজকে আমাদের জীবনে একটা ছোট্ট রাত, এই রাত আর জীবনে কোনোদিন আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই আনন্দের দিনে তোমায় আমি কাছে পাবো আপন করে।
সত্যি?
আজকে আমাদের চাওয়া পাওয়া পূর্ণ করব।
ঠিক আছে,
তোমার যা কিছু চাওয়ার আছে আমার কাছে চাইবে, আমার যা কিছু চাওয়ার আছে তোমার কাছে চেয়ে নেবো। এসো, এই চাওয়া পাওয়ার রাত্রিতে তুমি আমার কাছে এসো।
ঠিক আছে, কাছে তো যাব, সব করবো, তবে তুমি আমার শর্তগুলো মনে আছে তো?
হ্যাঁ, ও কথা পরে, আগে তুমি কিছু আনন্দ করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবো না?
একটা গান।
বেশ, তাহলে তাই হবে। ও তুমি দিও না গো বাসরি ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। হ্যাঁ গো, তুমি দিও না গো বাসরে ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি প্রাণ সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া। ও আঁচলে ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। ও আঁচলে ধরে টান দিও না লাজে মরে যায়, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আমার ইচ্ছে করে তোমায় নিয়ে যাব ভাসিয়া, আমি তোমায় নিয়ে প্রেম যমুনায় যাব ভাসিয়া, আমি যাব ভাসিয়া ঘরের বাতি নিভাইয়া। ও এত পাগল হইছো কেন দেখাই আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে। ও এত কেন পাগল হইছো দেখাই আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে। আমার ইচ্ছে করে তোমায় নিয়ে যাবো ভাসিয়া, আমি তোমায় নিয়ে প্রেম যমুনায় যাবো ভাসিয়া, আমি যাবো ভাসিয়া ঘরের বাতি ভাইয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, এই অন্ধকারে বর্তমানে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া।
বন্ধ করো, বন্ধ করো। আজ এই ফুলসজ্জা রাত্রি, এ গান চলবে না।
হ্যাঁ তাহলে?
শোনো, এখন অনেক রাত্র হয়ে গেছে, এই রাতটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই ছোট্ট রাত্রে এসো, আমরা দুজন শুয়ে পড়ি।
হ্যাঁ, আমি তো ওটাই বলতে চাই, এই ছোট্ট রাত্রিটা এত সহজেই আমরা বিফলে হতে দেব না।
না,
কিন্তু তার আগে যে আমার শর্তটা তোমাকে পালন করতে হবে।
কি শর্ত?
ওই যে সকালে 25 ঘা আর সন্ধ্যায় 25 ঘা জুতোর আঘাত সইতে হবে।
শালা এই কথা বলে না। দেখো একটা কথা বলি, তুমি আমার স্ত্রী, অগ্নিনারায়ণ সাক্ষ্য রেখে, নারায়ণ শিলাকে সাক্ষ্য রেখে তোমায় বিবাহ করেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, মানে ইষ্ট দেবতা।
সত্যই। হ্যাঁ,
কিন্তু তুমি রাজকন্যা হলো, তুমি তো নারী। এবারে নারী হয়ে যদি পুরুষকে তুমি তোমার পায়ের জুতো খুলে আঘাত করো, তাহলে যে মহাপাপে লিপ্ত হবে তুমি। ঈশ্বর তোমায় ক্ষমা করবে না, মহাপাপে লিপ্ত হবে, হাতে কুষ্ঠব্যাধি হবে।
কিন্তু তাই বললে তো শুনবো না, তোমরা তো শর্ত মেনেই আমাদের সঙ্গে বিবাহ করেছো।
হ্যাঁ, তা ঠিক, তা ঠিক, শর্ত মেনে বিয়ে করেছি 25 হাত জুতো আঘাত সহ্য করার জন্য। কিন্তু একটা কথা যে আমরা বলতে ভুলে গেছি, আমার একটা প্রতিজ্ঞা বা শর্ত আছে।
কি কি শর্ত?
যেমন তোমাদের ব্রত আছে, আমারও প্রতিজ্ঞা আছে।
কি আছে?
আমার বাবা যখন মরে যান, মরে যাওয়ার আগে আমায় বলেছিল, বাবা তোমার তো বিয়ে দিয়ে যেতে পারলাম না, বিয়ে তোমায় করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে বিয়ে যখন তুমি ছোট করে তুমি যখন বিয়ে করবে, যে মেয়েকে তুমি বিয়ে করবে সেই মেয়েকে তুমি পরীক্ষা করে নিও সে সতী কি অসতী।
তা কিভাবে পরীক্ষা করবে?
আমাকে একটা ছুরি দিয়ে বলেছিল, বাবা এই ছুরিটা তোমার কাছে যত্ন করে রেখে দিও,
ছুরি দিয়ে কি হবে?
এই ছুরিটা দিয়ে তোমার গাত্রে আঘাত করব, যদি রক্ত বের হয়ে মাটিতে পড়ে তাহলে তুমি অসতী হয়ে যাবে, আর ছুরি মারার পরেও যদি রক্ত বের না হয় তাহলে তুমি সাতটা সতী।
কেন? তাই বুঝি?
তুমি যত জুতো মারবে, সারাদিন জুতো মারবে, আমি চুপচাপ বসে। আর যদি অসতী হও তাহলে তো আমি তোমায় স্ত্রী বলে গ্রহণ করতে পারবো না।
কিন্তু ছুরি হাতে মারলেই তো রক্ত বেরোবে, ছুরি দিয়ে আঘাত করলে তো রক্ত পড়বেই।
তুমি সতী হলে রক্ত পড়বে না, এটা আমার পিতার আদেশ। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তব, পিতরে পৃথিমা কন্যা প্রিয়ন্তে সর্বদেবতা।
আমার বাবার ঔরসে জন্মগ্রহণ করে পৃথিবীর আলো বাতাস দেখেছি, তার কথা অমান্য করে আমি মহাপাপে লিপ্ত হতে পারি না। এই ছুরিটা আমাকে ব্যবহার করতেই হবে। তুমি রেডি হয়ে যাও, ছুরি মারবো।
স্বামী, তাহলে একটা কথা বলি শোনো। ঠিক আছে, আমি আমার শর্ত তুলে নিলাম। আমি যেই শর্ত দিয়েছিলাম সকালে 25 বার জুতোর আঘাত আর সন্ধ্যেয় 25 বার জুতোর আঘাত খেতে হবে, তা সেই শর্ত আমি তুলে নিলাম। আমি যদি এই জুতোর আঘাত না করি?
হ্যাঁ, তুমি জুতো আঘাত করবে না?
না,
তোমার মন থেকে বলছো?
মন থেকে বলছি, আমি আমার শর্ত তুলে নিলাম।
এটা ভয়ে বলছো না সত্যিকারে বলছো? বেশ, তুমি যদি আমার জুতো না মারো, তুমি চেয়েছিলে পুরুষ জাতটাকে ছোট ছোট করবো, পায়ের তলায় রাখবো, কিন্তু তা হয় না, বুঝলে? আমি গরিবের ছেলে হলেও বুদ্ধিটা আমি সঙ্গে করে এনেছি, বাড়িতে রেখে আসিনি। তাই তুমি রাজার মেয়ে অহংকার আত্মহারা হয়ে মনে করেছিলে এদের আমরা জুতো মারবো, কিন্তু তা হলো না। এমনই একটা তোমাকে পরীক্ষার মধ্যে আমি ফেললাম, আজ তুমি বাধ্য হলে জুতোর আঘাত আমার গায়ে থেকে তুলে নেওয়ার জন্য। বেশ, তুমি যদি জুতো আমায় না মারো আমি তোমায় ছুরি মারবো না, কিন্তু আজ আমার পায়ে ধরে তোমায় ক্ষমা চাইতে হবে যে আমি তোমাকে জুতো মারবো বলে যে অন্যায় করেছি, এর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমায় ক্ষমা করো, জীবনে আর কোনোদিন এমন অন্যায় কাজ করবো না।
ঠিক আছে স্বামী, আমি তোমার পায়ে ধরে অন্যায়, আমি আমার ভুল আমি স্বীকার করে নিচ্ছি। আমি ভুল করেছি, এরকম আমি যেরকম ভুল করেছি এরকম ধরনের ভুল কেউ করবেন না, আর আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বেশ, এসো, আমি তোমায় ক্ষমা করলাম।
সত্যি?
যতগুলো আমার মা বোনেরা আছেন সবাই এই জিনিসটা দেখে আপনারা প্রত্যেকেই শিক্ষা লাভ করুন। জীবনের স্বামী যতই কদর্য হোক, কুৎসিত হোক, গরিব হোক, অশিক্ষিত হোক, তার সঙ্গে বিয়ে হয়ে গেলে সে স্বামী হবে দেবতা। তাকে কোনো সময় আঘাত করবেন না, ব্যথা বেদনা দেবেন না, এইভাবে ছোট করবেন না, জুতো মারবেন না, তাহলে মহাপাপে লিপ্ত হবে। এরকম ভুল করলে আপনাদেরও ভবিষ্যতে অন্ধকার, অনেকদিন আপনাদেরকে মহাপাপে ভুগতে হবে। দয়া করে এই কথাটাকে আপনারা প্রত্যেকেই স্মরণ করবেন।
এই তাহলে আমাদের মধুর মিলন খুব ভালোভাবেই হবে। সানাইটাই আজ বলছে কি, আমি জানি সেই কথা, বাঁশিটা আজ বলছে কি, আমি বুঝি সেই কথা, কি করে বলি আমার জান যায় যায়। আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা। কি হলো বলো তো?
কার এত বড় সাহস আমাদের জুতো ছুঁড়ে আঘাত করে।
তাই তো, এত বড় সাহস!
কে? এই কে আছিস? সিপাই
শালা যেন রাজা হয়ে গেছে।
কে আছে? রক্ষক কে রে দাদা? আরে আয় ভিতর দিয়ে আয়, ভিতর দিয়ে আয়। কি ব্যাপার কি রে, তোর পিঠে সব এইভাবে ফুটে গেছে কেন?
সব পাকায় মাছ করে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো রে, বৌদি মেরেছে নাকি রে?
আরে বাপরে, এই জুতো এত বড় বড় গজাল, আর কি মার।
তাই আমাকে মারেনি, আমাকে কিন্তু মারেনি না।
তোকে মারে নাই? এক মারে নাই? কেন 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 কেন?
ওই যে বুদ্ধির জোরে আমি বেঁচে গেছি, সেটা বুদ্ধি থাকতে হবে।
এ কি করে ভাই, কি করে ভাই, কি বুদ্ধি?
ওই জন্য বলে যে একজন শিক্ষিত আর একটা অশিক্ষিত।
হ্যাঁ কি বল?
তুই পড়ালেখা শিখিস নাই বলে তুই আজকে বোকা সেজে গেছিস, কোনদিন জুতোর আঘাত সহ্য করেছিস।
না, হ্যাঁ হ্যাঁ বল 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 ভাই একবার।
আর আমি পড়ালেখা শিখেছি বলে বুদ্ধির জোরে জুতো থেকে বেঁচে গেছি।
এ ভাই একবার বল, এই বুদ্ধি আমার।
এই ছুরি,
এই ছুরি, ছুরি কি হবে?
এই ছুরিটা দিয়েই তো হয়েছে।
কি রে?
যখন ভাই জুতো মারতে এলো, অনেক রকম করে বোঝালাম, বুঝলো না।
হ্যাঁ বুঝলো না
তখন ঝাড়াম করে একটা বুদ্ধি বের করে ফেললাম, এই ছুরিটা নিয়ে এসে আমি শোনো রাজকন্যা, আমারও প্রতিজ্ঞা আছে।
দিয়ে। হ্যাঁ হ্যাঁ
বাবা মরে যাওয়ার আগে আমায় বলে গেছিল যে বাবা তোমার বিয়ে দিয়ে যেতে পারলাম না, বিয়ে তোমায় করতে হবে, সংসার ধর্ম করতে হবে।
বলে গেছিল। হ্যাঁ করতে হবে।
যাকে বিয়ে করে তাকে পরীক্ষা করে নিয়ে এসে সতী কি অসতী, আমি কি দিয়ে এই ছুরিটা তোমার কাছে রেখে দাও।
কি দিয়ে? এই ছুরিটা হ্যাঁ
যখন বিয়ে করবে সেই মেয়েটার গাত্রের মধ্যে এই ছুরিটা আঘাত করবে, যদি রক্ত বের হয়ে মাটিতে পড়ে তাহলে জানবে সে অসতী, আর যদি রক্ত বের না হয় জানবে সে সতী।
ঢুকিয়ে দেবো। হ্যাঁ
সেই মেয়েকে গ্রহণ করো। এবার আমি যখন ছুরি মারতে গেলাম, আমার বলছে
এই ছুরিটা আমার একবার দে ভাই।
মারবে?
হ্যাঁ বাপরে, একবার দে, তোর বৌদিকে আমি একবার দেখি।
কইলে ধর
ভাই লক্ষ্মী ভাই আমার, তুই যেন বলবি না,
না, আমি বলবো না, তুই যেন বলে ফেলিস।
না তোর আমার পেট আলাদা তুই বলে দিতে পারিস, তুই সরে যা।
আমি বলবো না। আচ্ছা বেশ, তুই যে কি বলবি?
আমি গিয়ে কি বলবো তুই খালি দেখে নিবি।
আচ্ছা বেশ, তাহলে যা, গন্ডগোল করিস না যেন। আর যদি জিজ্ঞেস করে কথা কে বলি, বলে বাবা বলেছে, যেন বলি না আমার ভাই বলে দিয়েছে।
না আচ্ছা না রে বলবো না, তুই সর, সরে যা। আজকে মাগিকে আমি জব্দ করবো। আমার গায়ে জুতো আঘাত, সালামি এলাকার ডন আর আমার গায়ে জুতো। ওকে
এই তো শোনো, তুমি আবার ঘুরে এসছো তো, এবার আবার রেডি হও, এবার দেখবে মজা খানা।
কি হয়েছে? কেন
আবার রেডি হও জুতো খাওয়ার জন্য।
চুপ কর? তোর এত বড় আজ বস্তা কি বলো এটাকে?
আর বস্তা কি? আসপদ্দা
হ্যাঁ আসপদ্দা, তুই আমার গায়ে হাত দিবি?
অবশ্যই পূরণ করব।
তোর প্রতিজ্ঞা তুই পূর্ণ করবি? শোন, তোর যদি প্রতিজ্ঞা থাকে আমারও প্রতিজ্ঞা আছে।
তোমার তোমার প্রতিজ্ঞা আমি মানি না।
হ্যাঁ, এ আমার বাবা মা যখন বেঁচে ছিল তখন আমায় বলে গিয়েছিল যে যে মেয়েকে বিয়ে করবি সেই মেয়েকে পরীক্ষা করে দেখে নিবি, সেই মেয়েটা সতী না অসতী।
হ্যাঁ, কি বলে গেছিল? তাই নাকি?
আমি বললাম বাবা কি করে দেখবো? বলছে এই যে তোকে ছুরি দিলাম, এই ছুরিটা নিয়ে তার গায়ে কেটে দেখবি, যদি রক্ত বেরিয়ে মাটিতে পড়ে তাহলে জানবি অসতী, আর যদি না বেরোয় তাহলে জানবি সতী।
হ্যাঁ, ও মা গো, হ্যাঁ,
তোকে আমি
কিরে বল,
শোনো শোনো শোনো, বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বল, হ্যাঁ বল।
তুমি আমার সোনা স্বামী, তুমি আমার আদরের স্বামী, তুমি আমার একদম এই
হ্যাঁ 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 বল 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 বল।
মানে আদর কাছে মানে আনন্দ আত্মারা হয়ে গেছে, হা করে মুখে মাটি ঢুকে যাবে।
তুই আমার বউ হোস, বল বল বল। হ্যাঁ বল বল বল।
তাই কি বলছি জানো?
হ্যাঁ
তুমি আমার মধুর,
হ্যাঁ
তুমি আমার আদরের স্বামী, তুমি আমার সোহাগের ধন।
কার ধন?
আমার।
আমি ধন, তোর ধন,
হ্যাঁ হ্যাঁ,
তোর বাপের ধন দেখ, বাপের ধন দেখ।
এই গাল দেবে না, একদম গরম দেখাবে না।
এক উল্টো পাল্টা কথা বলবি না, এক কেটে দেবো।
এই রেগে গেছো কেন?
হ্যাঁ আমি তো ধন।
আজ আবার তুমি বুঝতে পারলে না? তুমি রেগে যাচ্ছ কেন?
হুম
বলছে ছেলে মেয়েগুলোকে আদর করে মা বাবা বলে না।
তাদের বা
শোনো, মা বাবা যেমন ছেলে মেয়েকে আদর করে, হ্যাঁ
এই পাখিটা বলছে না গো, আমার প্যান্ট খুলে গেছে। ওখানে নিয়ে তো।
শোনো, মা বাবা যেমন ছেলে মেয়েকে আদর করে যে তুমি আমার পুত্র ধন, তাই কি বলছে তুমি আমার স্বামী ধন।
হ্যাঁ আমি শুনেছি যে ছেলে মেয়ে ধন হয়, তোর যে ভাতার ধন হয় আমি প্রথম শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা ভালোবেসে আদর করে ডাকলাম।
হাত করবো।
তাই শোনো স্বামী, এই মামি কি ওটা ভালোবেসে ডাকলাম।
হ্যাঁ বলো মামি, তুই তো বলিস আমি। হ্যাঁ বল বল বল।
বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বল,
সেটা কি হচ্ছে?
এ বল বল, শুনছি তো।
বলছিলাম কি, তুমি আমাকে ছুরি মারবে না, আমিও তোমাকে জুতো মারবো না।
হ্যাঁ হুম হুম তা তো বটেই, সেটা আমি জানি তো।
বলছি সোনা আমার, মানিক আমার, এই জুতো তোমাকে কে দিয়েছে?
হুম হ্যাঁ কেন আমার ভাই দিয়েছে,
কি বললে? তোমার ভাই দিয়েছে। তুমি আবার রেডি হও এই জুতোর বাড়ি আঘাত খাওয়ার জন্য। তুমি
মুখ পরিষ্কার বেরিয়ে গেছে।
এত বড় ভুল করো না, এ ভুলের সংশোধন সারা জীবন হবে না।
কেন? তাই?
তুমি হচ্ছ আমার দাদার স্ত্রী, তুমি ওর অর্ধাঙ্গিনী,
হ্যাঁ
হ্যাঁ অর্ধেকটা।
আর আমার দাদা হচ্ছে তোমার স্বামী, পতি দেবতা।
হ্যাঁ
সেই দেবতার গায়ে যদি তুমি জুতোর আঘাত করো তাহলে মহাপাপে লিপ্ত হবে।
দরকার লাথি মারবি সেও আচ্ছা
তোমার দেশের প্রজারা তোমায় ঘৃণা থুৎকার দেবে, তোমার পিতা বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে।
তাড়িয়ে দেবে,
এই লজ্জার কথা তুমি কাউকে বলতে পারবে না, জীবনে কোনদিন আর বিয়ে হবে না তোমার।
হবে না।
এত বড় ভুল কাজ তুমি করো না। তোমার বোন ও শিক্ষা লাভ করেছে, ও আর আমায় জুতো মারে না, তুমিও আমার দাদাকে জুতো মেরো না।
ঠিক আছে, তোমাকে আমি কথা দিলাম, দুজনাকে আমি ক্ষমা করে দিলাম, আমি কাউকে জুতো মারবো না।
ক্ষমা করে দে।
আমিও তোকে কাটবো না।
বৌদিকে নিয়ে সমস্ত মা বোনের কাছে ক্ষমা চেয়ে নিতে বল যে মা বোনেরা আমাদেরকে আপনারা শিক্ষা লাভ করুন, জীবনে এত বড়।
হ্যাঁ ক্ষমতা মেয়েদিকে বলতে হবে না, আমার বন্ধুগুলোকে বল।
কিরকম বলবো, কি বলবো?
বল গো আমার দাদারা,
ওগো আমার দাদারা, ওগো আমার ভাইয়েরা,
ও গো আমার ভাইয়েরা, ও গো আমার ভাতাররা।
এতগুলো মানুষকে ভাতা বলা যায় না বাবা?
তা একবার বলবি কি হয়ে যায়
আমি বলতে পারবো না, বাড়ি যাচ্ছি।
ও বলছে ঠিক আছে,
না? হ্যাঁ ঠিক, হ্যাঁ তা তো বটেই, ঠিক তো থাকবে। বল আমি যা অন্যায় করেছি, আমি ওকে মেরে তো মুখ ফাটিয়ে হতো না, আমার উপরে অত্যাচার করে আমার হতো না।
বলছে না বললে হতো না।
বল ওগো আমার দাদারা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার ঠাকুরপোরা, আমি যা ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হয় না।
ওগো আমার দাদারা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার ঠাকুরপড়া, আমি যা ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হয় না।
আমি সবারই পায়ে ধরে ক্ষমা চাইছি।
সবার
যা কাছে যা,
বলছে সবার কাছে যদি পা ধরি তাহলে আমার, বলছে আমার মাজাটা ঠিক থাকবে।
তোকে পরবে সেরা করবে, যা।
তোমরা আমার ক্ষমা করো।
হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও।
ওগো আমার ঠাকুরপড়া, ওগো আমার বিয়াইরা, ওগো আমার দেওররা, ওগো আমার নন্দাইরা, সবাই মিলে আমাকে একটু ক্ষমা করে দাও। হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আমি আর স্বামীকে জুতো মারবো না।
ঠিক বলেছিস। এই দেখ, হ্যাঁ বল কি হয়েছে?
শোন দাদা, তাহলে আমাদের মিল হয়ে গেল। তা মিল যখন হয়েছে আর আমাদের ঝগড়াঝাটি অশান্তি করে লাভ নাই।
লাভ হবে না।
তুইও সুখের সংসার কর, আমিও সুখের সংসার করবো। রাজা বলেছে আমাদের অর্ধেক রাজত্ব দেবে আর সিংহাসন দেবে।
এ দাদা, এখানে কি করে যাবো বল দিদি?
কেন দড়ি নিয়ে কি করবি?
আগে দড়ি নিয়ে আয়, আমি ঘিরে আমার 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 রাজ্য ঘিরে নেবো।
ওইটা হয়নি। সীমান্ত আছে, ঠিক তোরটা তুই পাবি, আমারটা আমি পাবো।
না তারপরে হবে না, আমি দড়ি ভাগ ভাগ করে নেবো।
তুই বিশাল হিংসা মনের মতো, ওই হিংসা করে কোনোদিন জয় করা যায় না রে।
না তোর দাদা খুব ভালো মন একবারে।
তুই সব নিবি, আমি কিচ্ছু নেবো না, আমি দুটো খেতে পেলেই হচ্ছে।
তা তোমার রাজ্য কি করছিস? বেরো এখান থেকে, বেরো শালা বেরো,
তুই রাজা হলে তো মেরে ফেলবি মানুষকে।
তোর কল লাগে না, তুই বেরো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই চলো আমরা চলে যাচ্ছি। তাহলে
এ মুই তো যা, তুই যা।
শোন, তাহলে তুই সুখে সংসার কর, তুই রাজা হবি, তুই হ্যাঁ
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ আমি রাজা হবো, আর আমার পাশে বসে নানি হবে।
নানি কি রে,
রানী নয় বলে রানী।
হ্যাঁ
এই রানী হবে, তুই রাজা হবি।
হ্যাঁ
দেশের প্রজাদের ভালোবাসবি, তাদের মনোরঞ্জন করবি, তাদের দুঃখে সুখে তাদের পাশে দাঁড়াবি, তাহলে সবাই তোকে বলবে প্রজা মনোরঞ্জন রাজা।
হ্যাঁ হ্যাঁ করবো। হ্যাঁ ঠিক বলেছিস।
তাহলে আমি আসছি।
তুই এক কাজ কর, দুটো ভাইজি পাঠিয়ে দে।
ভাইজি কি রে, ভাইজি
হ্যাঁ ওই হলো, আমার বেরোয় না।
তুই সব করবি।
দুটো ভাইজি পাঠিয়ে দে, মহারাজার অশান্তি হচ্ছে, তাড়াতাড়ি যা, দুটো ভাইজি পাঠিয়ে দে।
চলো জান জানে জানা দান। আমি কোথায় ধরলাম আর আপনি কোথায়? জান জানে জানা দান জান জানে জানা দান।
बम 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 जय हिंद बुलवाया हाजिर हूँ मैं आया, जय हिंद बुलवाया हाजिर हूँ मैं, वो यारों का मैं यार दुश्मनों का दुश्मन, दे धड़ाधड़ जान जाने धड़ाधड़ बम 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 जान जाने धड़ाधड़ बम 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 बम।
শোন গিন্নি, যা হওয়ার হয়ে গেছে, অশান্তি করে আর ঝামেলা হবে করলে লাভ হবে না।
হ্যাঁ বলো। হয়ে গেছে, না লাভ হবে না।
এক কাজ কর, ভাই দুটোকে ডাক, আমি একটু মদ খাবো, যে ওদের সঙ্গে একটু নাচা গানা করবো, তারপরে বাসের রাতটা করবো।
হ্যাঁ তাই ঠিক আছে, ডাকো
ডাক।
ওদের দুজনকে পাঠিয়ে দাও।
আমি তুই এক কাজ কর, আমি ডেকে আনছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ ভাইজি, এ।
হ্যাঁ কলেজে দাও।